আপনি থাকছেন এই শহরে, বড় হয়েছেন এই শহরে, আপনি ওহির প্রথম ওহি পাইছেন এই শহরে। আপনার চেহারার দিকে চেয়ে কসম খাইতেছি না, এটা আমি মক্কার কসমের পক্ষে না। আপনি চিনেন না কোন নবী পাইছেন আপনি? আজকে এই দুরবস্থা কেন? শুধু আল্লাহর হুকুম ছেড়ে দেওয়ার কারণে, শুধু আল্লাহর হুকুম ছেড়ে দেওয়ার কারণে, মোহাম্মদুর রাসুলুল্লাহর রং জীবন থেকে মেটায় দেওয়ার কারণে। আজমপুরের মানুষ একটা কথা বিশ্বাস করেন, আল্লাহর নিজের নাফরমানিতে এতটুকু রাগ হয় না যতটুকু বন্ধুর বিরোধিতায় রাগ হয়। আমি প্রমাণ দিতেছি, ওলামা বুঝবে, আপনারও আশা করি বুঝবেন। 360টা মূর্তি আল্লাহর ঘরের উপরে রাখা, আল্লাহ এত নারাজ হন নাই। বাইতুল্লাহর তোয়াফ উলঙ্গ চলতেছে, আল্লাহ এত নারাজ হন নাই। বাইতুল্লাহর ছায়ায় বসে গায়রুল্লাহর পূজা করতেছে, এত নারাজ হন নাই। আবু লাহাব আঙ্গুল উঠাইতে দেরি আর মুখ দিয়া বলতে দেরি, তাব্বান লাকা সাইরাল ইয়াউম বলতে দেরি, আল্লাহ সূরায়ে তাব্বাত ইয়াদা পাঠাইতে দেরি করেন নাই। আল্লাহ বুঝাইতে চেয়েছে আমার বন্ধুর নাফরমানি আমি সইতে পারি না। আজকে উম্মত বন্ধুর রং ছেড়া দিছে। কিয়ামতের দিন সুপারিশ, হাউজে কাউসারের পানি যার পেটে যাবে নির্ধারিত হয়ে যাবে এটা জান্নাতি, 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 জান্নাতি। যেই পেটে হাউজে কাউসারের এক ফোঁটা যাবে ওই পেট দুজক ধারণ করার ক্ষমতা রাখে না, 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 না। আপনি হাউজে কাউসার চিনেনই না। হাউজে কাউসার বলে কাকে? ইন্না আ'তাইনা কাল কাউসার। আপনি কাউসার চিনেনই না। কাউসার কি জিনিস? কি করে যে দাঁড়াবেন পিপাসিত মুখ নিয়া? ও যুবক বলো কি কইরা? অথচ তোমার জন্য তো 23 বছর চোখের পানি জড়াইছে। আমার কাছে প্রমাণ আছে কিতাবে, ওলামা কিতাব পড়ো, খুঁজলে পাবে। আমি কিতাবের নাম বলবো না। 23 বছর কাঁদছেন, মুদ্দাসসির নাজিল হওয়ার সাথে সাথে চোখে পানি আসছে। আর যে সময় রু বাহির হয়ে যাইতেছে আর নিজের মেয়ের হাতটা ধরে বলছে, লা করবা আলা আবি কি বাদাল ইয়াউম, আজকের পরে আর কোনো অশান্তি নাই।
23 বছর চোখের পানি। জিবরিল জিজ্ঞাসা করছে মা জালা আরাকা তাবকি, মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা আরাকা তাবকি, কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। যে দুনিয়ার থেকে বিদায় নিতেছেন ওই মুহূর্তে কান্না, ক্ষুধার যাতনায় কান্না ছিল না। 9 ফ্যামিলি ক্ষুধায় কাতর, এটার জন্য কান্না ছিল না। হাসান হোসাইন ক্ষুধায় তরপাইতে ছিল, এই জন্য কান্না ছিল না। আলী ফাতেমা ক্ষুধায় কাতর, এই জন্য কান্না ছিল না। কান্না ছিল ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে, কে পাহারা দিয়ে রাখবে? আল্লাহ গ্যারান্টি দিছে আমি দেখা রাখবো। যে আজকেও কবরে কানতেছে। আবুল সমরকান্দি লেখছে, আমি লেখি নাই, আমার বিরুদ্ধে লেখা কোনো লাভ নাই। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, যদি আপনাদের ভিতরে দিল থাকে তাহলে বুঝবেন, আর পাথর থাকলে বুঝবেন না। কবর থেকে কানতে কানতে উঠবে, ওয়াহুয়া ইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল, উঠবে চোখে পানি, মুখে চিৎকার, জিবরিল আমার উম্মত কই, ময়দান খালি। সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহকে জমিনের উপরে উঠানো হবে। উনি উঠায় দেখবে জমিন খালি, কিয়ামতের মাঠ খালি। বলবে উম্মত, জিবরিল সান্ত্বনা দিবে, সান্ত্বন হন। আমার সমাজকে দেখতেছি আমি, ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য মরতে রাজি, মারতে রাজি, রক্তের বন্যা বয়াইতে রাজি, তাজা রক্ত বুকে ঢেলা দিতে রাজি, বাচ্চা এতিম করতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি। অথচ কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। চ্যালেঞ্জ, কোন ওলামা আমাকে প্রমাণ করে দেখ আল্লাহর রসুল বসবে ওই চেয়ারে, প্রমাণ করুক কেউ। বসবে না তো, হাতলের উপরে হাত রাইখা দাঁড়ায় থাকবে। বলবে বসেন না কেন, চেয়ারটা তো আপনার জন্যই, দুটাই তো আমি বানাইছি চেয়ার, তিনটা তো বানাই নাই, একটা তো আমার জন্য কুরসি আর একটা আপনার জন্য মাকামে মাহমুদ। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা আতিহি মাকামাম মাহমুদা। প্রত্যেক আজানের দোয়ার ভিতরে পড়ি আল্লাহ মাকামে মাহমুদ দিয়া দিবেন। পাবে, বসবে তো না। বলবে যে তিন জায়গায় ছুটবে, ও বসবে কি করে? আমি তো উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব, পিপাসিত উম্মত আইসা যেন অপেক্ষা না করে। আসতে দেরি, আমি পান করাইতে দেরি করব না, নিজের হাতে পান করাবে যুবক।
মোহাম্মদুর রসুলুল্লাহ পান করায় দিবে। বল ওই দৃশ্য কেমন হবে? আমি তো পারলাম না মোহাম্মদুর রসুলুল্লাহ চিনাইতে জাতিকে। যদি পারতাম, চাই তো আল্লাহর কাছে জাদু যে যুবকের দিল ফাইরা যেন ঢুকাইয়া দিতে পারি, যুবককে যেন দেওয়ানা বানায়া দিতে পারি। অঙ্গীকার তো ছিল, নাইলে কবি কেন লিখতো, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আল্লাহর অঙ্গীকার তো ছিল আমার বন্ধুর গোলাম হয়ে দেখ, ইমামুল আম্বিয়ার গোলামেরা গোলাম হয়ে দেখো, আমরা ওনারই গোলাম। ইমামুল আম্বিয়ার গোলাম হয়ে দেখো। আল্লাহর প্রতিশ্রুতি ছিল, এই দুনিয়া কি জিনিস, মশার টানার সমান দাম নাই, সমগ্র জগৎ তোর হাতে উঠায় দিয়া দিব, লৌহ কলম পর্যন্ত তোর কাছে দিয়া দিব, আমিও আল্লাহ তোর হয়ে যাব। বন্ধু যার আমি তার, বন্ধু যার আমি তার। কোরআনে অঙ্গীকার আছে। তো যেটা বলতেছিলাম, কিয়ামতের মাঠে তো বসবে না, হাউজে কাউসারে ছুটবে, ওইখান থেকে মিজানে ছুটবে, পাল্লার সামনে না ঝুঁকলে সমস্ত প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবে। সালতো তা সাফি তো সাফা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা লা ইউখজিকা ফি উম্মতিক। এই সব প্রতিশ্রুতি কাজে লাগাবে। ওইখান থেকে ছুটবে পলসেরাতে, পার না হইতে পারলে দুরুদের গাঠি মাথায় দিয়ে পার করায় দিবে। আমি লেখি না, ইমাম কুরতুবী লেখছে রহমতুল্লাহ আলাইহি। ওরা দেখেন ওনার কিতাব পাবেন আপনি, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির ফাজা কিতাব পড়া দেখেন, উনি লেখছে দুরুদের গাঠটি দিয়ে পার করায় দিবে, আর তিন জায়গায় দৌড়াইতে থাকবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছিলেন, কিয়ামতের মাঠে কোথায় খুঁজবো আপনাকে? বলছে তিন জায়গার যে কোনো এক জায়গায় আমাকে পাবে, হাউজে কাউসার নাইলে মিজান নাইলে পুলসেরাত। ওই রসুল আসছিল আমাদেরকে দামি বানাইতে, সব বাদেই দিলাম, একটাই যদি করতাম, একটাই যদি করতাম, একটা, এটাই তো বুঝাইতে পারতেছি না, এটাই তো বুঝাইতে পারতেছি না। আজমপুরের ধনীও তো আজমপুরে থাকে না, সেও তো গুলশানে ফ্ল্যাট কিনছে, সেও তো বনানীতে ফ্ল্যাট কিনছে, সেও তো বারিধারায় যায় ফ্ল্যাট কিনছে, সেও তো যায় উত্তরায় ফ্ল্যাট কিনছে, উত্তরায় বাড়ি কিনছে। কেন? উন্নত এলাকায়, ঠিক না? আল্লাহ উন্নতি দিছে তো উন্নত এলাকায় থাকবো, ঠিক না? আল্লাহ কেন আজমপুরের গলি গলি মসজিদ দিছে? আল্লাহ কি অনুন্নত? আল্লাহ কি গরিব?
আরে ভাবেন না, আল্লাহ কি অনুন্নত? বলেন না, জোরে বলেন, আল্লাহ কি গরিব? তাহলে কেন দিল উত্তরের গলি গলি, আজমপুরের গলি গলি মসজিদ কেন দিল? আপনি তো আজমপুর আজকে দেখতেছেন, আমি তো আজমপুর চিনি যখন এয়ারপোর্ট হয় নাই, কুর্মিটোলা যখন এয়ারপোর্ট ছিল তখনই আজমপুর চিনি। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে জয়দেবপুর যেতে হইতো। রাগ হবেন না, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হইতো। লাল মাটি চিনি আমরা আগের থেকেই। আজমপুরের উন্নত ব্যক্তি, টাকাওয়ালা ব্যক্তি যদি উন্নত সোসাইটিতে যায়, তাহলে আল্লাহ আজমপুরে কেন মসজিদ দিলেন? নিজের ঘর দিলেন। মসজিদ তো না আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর না? কেন দিলেন? কেন দিলেন? শুধু ঘর দিলেন বুঝলাম, ঘর দিলেন, নিজে ডাকার দায়িত্বটা কেন নিলেন? আজ পর্যন্ত কোনো মালিককে তো দেখি নাই যে ডেলি সকালে উঠা কর্মচারীকে ফোন করে 9টার সময় চলে আসিস। আজ পর্যন্ত তো কোনো মালিককে দেখলাম না। দেখছেন কোনো মালিককে? হ্যাঁ, আল্লাহ তো নিজে ডাকার দায়িত্ব কেন নিলেন? একটাই যদি করতো উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজই যদি পড়তো। এই কথা ভাইগা মালিক ডাকে পিছে যাই কি করে? ওই মালিক যে 24 ঘন্টা আমার উপরে ব্যয় করে, 24 ঘন্টা আমাকে সুরক্ষা দেয়, 24 ঘন্টা আমাকে রক্ষণাবেক্ষণ করে, 24 ঘন্টা যিনি আমাকে লালন পালন করে। হায়, শুধু শুধু তো কোরআন বলে নাই আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক, তুইও তো একটু দয়া কর, আমি তো তোর উপরে দয়ার সমুদ্র বহায়া দিছি, দয়ার সমুদ্র প্রবাহিত করে দিছি, তুই তো একটু কর। যে আল্লাহ টাকার দায়িত্ব নিছে। আজমপুরেও তো 90 ভাগ মানুষ নামাজ পড়ে না, 90 ভাগ মা বোন নামাজ পড়ে না, 90 ভাগ যুবক নামাজ পড়ে না। পড়ে? হ্যাঁ, ডাকে কে? হ্যাঁ, নামাজের জন্য ডাকে। তুর পাহাড় দেখার পরে আমার সব হাদিস সত্য হয়ে গেছে। এর আগে আমিও ভাবতাম এটি জয়ীব কিনা, আমিও ভাবতাম এটি বানানো কিনা, কিন্তু তুর পাহাড় যেদিন চোখে দেখছি ওদিন ভিতরটা খুলে গেছে, যেটি সব পারফেক্ট। আমার এই দুই চোখ তুর পাহাড় দেখছে।
আমি অলিও না, আবার খালিও না, কিন্তু ওই দিন মনে উঠছে যে মুসা আলাইহিস সালাম তো এইখানে দাঁড়িয়েই কথা বলতেন। আল্লাহ বলে মুসা আলাইহিস সালাম কথা বললে কি হবে? প্রতিদিনে একবার বলতে পারতেন, সময় নির্ধারিত ছিল, কথার কি মাত্রাও নির্ধারিত ছিল। ও বন্ধুর উম্মত, পাহাড় থেকে যেন আওয়াজ আসতেছিল, ও বন্ধুর উম্মত, তোকে তো 23 ঘন্টা কথা বলার সুযোগ দিছি, 23 ঘন্টা। মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। ইদা সাজাদাল আবদ আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাইর রহমান, সিজদাকারী তো আল্লাহর কুদরতি পায়ে মাথা রাখে। ইদা সাজাদাল আবদ ইরতাফাল হিজাব বাইনাহু ওয়া বাইনার রহমান, ওরার আল্লাহর মাঝের পর্দাগুলাকে সরা যায়, সরা। হায় হায়, ওই নামাজের জন্য ডাকে ডেলি 5 বার। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। তারপরও তো 90% মসজিদে আসে না। দামি বানানোর জন্য তো ডাকে, নাইলে কেন হাদিসে আসতো? হাদিসে কেন আসলো ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা জায়ের? আল্লাহ বলে সম্মানের মালা পরানো ওয়াজিব আমার উপরে। জান্নাতের চাবি দিতে তো ডাকে, চাবি দিতে তো ডাকে, প্রত্যেক বাড়ির সাথে তো সংযোগ লাগানোর জন্য ডাকে। কোনো বাড়িতে এখন সংযোগ নাই, কসম খোদা। কতগুলা শোনাবো, এই জন্য আসেন। দুনিয়ায় কতটুকু ফেমাস এটা আমার বিষয় না।
কতটুকু দামি আপনি এটাও আমার বিষয় না, কতটুকু পপুলার এটাও আমার বিষয় না, আপনি কতটুকু পরিচিত এটাও আমার বিষয় না, আবার কতটুকু গরিব এটাও আমার বিষয় না। তাইলে বেলালের বাড়ি আমাকে 6 বার কাদাইতো না, 6 বার। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি 6 বার দেখছি, ইথিওপিয়া আমি 6 বার গেছি, 6 বার। ওই বাড়ি আমাকে 6 বার কাদাইছে যে বেলাল 1400 বছর আগের বাড়ি, জঙ্গল দিয়া ডাকা, সংস্কারও তো হয় নাই, এই বাড়ি তোমার। কিন্তু আমার চোখে তো পানি ছিল, শুধু আমার না, যে দেখছে ওর চোখেই পানি। আমি জিজ্ঞেস করছি চোখে পানি কেন? বলছে জানি না চোখ কেন কাঁদে। যার চোখ সেও জানে না চোখ কেন কাঁদে, দেখলেই কান্না আসে, হায় বেলাল তুমি কোথায় আমি কোথায়। রাবেয়ার বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। দুইজনের বাড়ি পাশাপাশি 1 ঘন্টার ডিস্টেন্স, দূরত্ব, ড্রাইভে 1 ঘন্টা 1.5 ঘন্টার দূরত্ব। রাবেয়ার বাড়ি আমাকে কাঁদাইতো না। আবু তালেবের কবরও আমাকে কাঁদাইতো না যে আবু তালেব তুমি আজকে তোমার কবর দেখলে কান্না আসে, তোমার সম্পর্কটা ছিল কার সাথে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের হাতে নামাইলো তোমাকে কবরে। হায় হায়, সবচেয়ে ব্যথা তো এইখানেই লাগে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতে চাচাকে কবরে নামাইছেন, একটা চিৎকার দিছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, কোনো রাস্তা রাখলেন না। এই জন্য আসেন আল্লাহর কাছে তওবা করি, তওবা করবেন। আজকে মাপ চাই, কাজে দিবে, এখন কিন্তু ডাকতেছে। কেন যে সামিয়ানা লাগাইছে এটাও আমি জানি না। সামিয়ানা না লাগানো থাকলে হয়তো দেখানো যেত। ওই যে ডাকতেছে, রাতের 3 ভাগের 1 ভাগ চলে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, বুখারী শরীফে আছে, হালমি মুস্তাগফির ফাগফির আলা। এখন ডাকতেছে, চলেন আল্লাহর কাছে মাপ চাই। যাবেন? এই উম্মত তো মাপও চাইতে চায় না।
কে কে মাপ চাবেন দেখি? পাক্কা ওয়াদা? তাইলে নামায়েন না, দুই হাত উঠায় বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান নামান, আজকের থেকে অঙ্গীকার করো যুবক, পায়ে হাত দিয়া বলতেছি, অঙ্গীকার করো। তুমি সারাদিনে কত চ্যাট করো আমার এটা বিষয় না।